হাওড়ার চ্যাটার্জিপাড়া লেনে অবস্থিত রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়ের গেটের সামনে অবস্থিত একটি বহুতল, যার নাম গৌরীকুঞ্জ আবাসন, কুড়ি নম্বর চ্যাটার্জিপাড়া লেনে অবস্থিত এই আবাসনটি। মঙ্গলবার বিকেল পৌনে চারটে নাগাদ যখন স্কুল ছুটির প্রস্তুতির তুঙ্গে, ঠিক তখনই স্কুলের গেটের উল্টো দিকের ওই আবাসনের বাসিন্দারা আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। কারণস্বরূপ জানা যায়, ওই আবাসনের একটি ফ্ল্যাটের দরজা বন্ধ ঘরের ভেতর থেকে প্রচণ্ড পরিমাণ ধোঁয়া এবং আগুন দেখতে পায় আশেপাশের ঘরের বাসিন্দারা। তার ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই আবাসনে এবং স্কুল চত্বরে। যেহেতু স্কুল ছুটির আরও কিছুক্ষণ বাকি ছিল, তাই সমস্ত শিক্ষক ও স্কুল কর্তৃপক্ষ বাইরে বেরিয়ে আসে এবং ছাত্রীদের ভেতরে আটকে রাখে শিক্ষক শিক্ষিকারা। এমত অবস্থায় ছুটি হবে বলে বিদ্যালয়ে এসে হাজির হয় ছাত্রছাত্রীদের নিতে অভিভাবকরা, তারাও ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন এবং ব্যাটরা থানার পুলিশ আধিকারিকরা। খবর দেওয়া হয় আবাসনের মালিককে, তারা এসে দরজা খুলে দেখে ঘরের ভেতরে ঠাকুরের সিংহাসন সম্পন্ন আগুনের ভস্মীভূত হয়ে যায়। দমকল ও ফ্ল্যাটের আবাসিকরা মিলে আগুন নিভিয়ে আগুন আয়ত্তে নিয়ে আসে। তারপর আস্তে আস্তে সমস্ত পরিস্থিতি স্বাভাবিক হলে ছুটি দেওয়া হয় স্কুল ছাত্রীদের। দমকলের সূত্রে জানা যায়, যেহেতু ওই ঘরটিতে কেউ ছিল না, তাই কোনো মানুষের ক্ষতি হয়নি, কিন্তু ঘরের আসবাবপত্র অধিকাংশই পুড়ে ছাই হয়ে গেছে বলে জানান দমকল কর্মীরা। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
কি বুঝলেন?
আমরা যেটা খবর পেয়েছিলাম, আমাদের ডিভিশনাল ফায়ার কন্ট্রোলে আমাদের খবর আছে যে একটা বন্ধ ফ্ল্যাট থেকে কিছু স্মোক বেরোচ্ছে, আসছে। এবার আমরা তৎক্ষণাৎ গাড়ি নিয়ে ছুটে আসি, আমরা হাওড়া থেকে ছুটে এসেছি এবং আসার পর আমরা যেটা দেখি যে ওনার যিনি বাইরে ছিলেন উনি এসে দরজা খুলেছেন এবং খোলার পর দেখি যে একটা আপনার ওই ঠাকুরের একটা সিংহাসন ছিল, সেই সিংহাসনটা কোনোভাবে আগুন লেগে যায় এবং আমরা জল দিয়ে সেটাকে এক্সটিংগুইশ করে দিই।
বলা যাচ্ছে যে প্রদীপ জ্বলছিল সিংহাসনে,
এটা ঠিক আমরা তো এসে সেরকম আমরা এসে যা রেসিডিউ দেখেছি তাতে এটা পরবর্তীকালে মানে আপনার ইনভেস্টিগেশন সাপেক্ষ। তো আমরা এসে যেটা দেখেছি যে সিংহাসনে আগুন লেগেছে এবং সেটা কি থেকে লেগেছে সেটা তো আমরা এক্ষুনি বলতে পারবো না। আমরা যেটা দেখেছি আমরা আগুনটা নিভিয়েছি এবং আগুনটা আপাতত পুরোপুরি এক্সটিংগুইশড হয়ে গেছে।
কোনো ক্ষতি হয়েছে?
না, ওনাদের যেটা কেউ আহত হননি।
আচ্ছা স্যার, আপনার নাম?
আমার Soumya Basu, sub officer, Howrah fire station.
আচ্ছা,
আহ, প্রদীপ থেকেই হয়েছে। আহ, প্রদীপটা জ্বালিয়ে আসলে মামার মাইমা ব্যাংকে চলে গেছিলো।
হুম,
কোনো রকমভাবে প্রদীপটা টিকটিকি হোক বা কোনো কারণেই হোক, হাওয়া লেগে হোক, প্রদীপটা পড়ে গেছে। সেখান থেকে ওটা কাঠের সিংহাসন ছিল, ঠাকুরও ছিল, ওই ওইখান থেকেই ধরে গেছে।
আচ্ছা,
কাপড় ছিল, ঠাকুরের পর্দা ছিল, সেখান থেকেই ধরে গিয়ে এটা হয়েছে আর কি।
হুম।
শুধু সিংহাসনই পুড়েছে, বাড়ির কোনো রকম আসবাবপত্র এখনো কিছু সেরকমভাবে বোঝা যাচ্ছে না পুড়েছে বলে। শুধু সিংহাসন আর ঠাকুর সব একদম জ্বলে গেছে।
তার জন্যই প্রচণ্ড হিট হয়েছিল। আর দরজা খোলার পর জানা গেল ওনারা আসতেন না, ঘরে কেউ ছিল না, ওনারা ব্যাংকে গেছিলেন, বাইরেই ছিলেন, দরজা তালা দেওয়া ছিল।
ঘরে ঘরে কেউ ছিল?
ওনারা এসে তারপর দরজা খোলা হয়েছে।
তা খ- দমকলকে
বাইরে দিয়ে মানে ধোঁয়া বেরোচ্ছিল, ওপরের ফ্ল্যাট থেকে বেশি বোঝা গেছে আগুন না ধোঁয়া বেরোচ্ছে।
মানে আগুন তেমন হয়নি, খালি ধোঁয়া বেরোচ্ছে।
ধোঁয়া মানেই তো আগুন থেকে, আগুন থেকেই হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। সেটা থেকেই ফ্ল্যাটের সবাই আন্দাজ করেছিল যে এটা আগুন থেকেই ধোঁয়াটা বেরোচ্ছে।
আপনার আতঙ্ক
ওনাদের ফোন করা হয়েছে, ওনারা বললেন আমরা কাছাকাছি এসে গেছি, যাচ্ছি। এবার শব্দ হচ্ছিল, মানে কাঠ ফাটার যেরকম শব্দ হয়, কাঁচ আছে, পিকচার ছিল ঠাকুরের, তো সেগুলো ফাটার যেরকম তাপেতে তো হতেই পারে।
ওনাদের বলতে আচ্ছা,
এবার আমরা তো বাইরে থেকে বুঝতে পারছি না। ওনারা বললেন আমরা যাচ্ছি, কাছাকাছি এসে গেছি, গিয়ে খুলছি।
দমকল ঠিক সময় এসেছিল?
হ্যাঁ, দমকল সবই এখানে আমাদের ব্যাটরা থানা থেকে পুলিশ সবাই এসে সময় মতো ফোন করতে এসে গেছে।
সময় মতো এসে গেছে,
ওনারা সব জল টল দিয়েছেন। আমরা প্রাইমারি যেটুকু জল দিয়ে আমরা ফ্ল্যাটের লোকই সব নিভিয়েছি, কারোর কোনো ক্ষতি হয়নি এবং আসবাবপত্র সেরকম ক্ষতি হয়নি, শুধু ঠাকুরেরই পুরো সিংহাসন, ঠাকুর সব জ্বলে গেছে।
কারোর কোনো ক্ষতি হয়নি তো? এটা কোন জায়গা,
এটা হচ্ছে রাজলক্ষ্মী স্কুলের কাছে টোয়েন্টি নম্বর চ্যাটার্জিপাড়া লেন, গৌরীকুঞ্জ, ব্যাটরা থানা, কেয়া দে,
কোন কোন থানা? আপনার নাম দিদি? এই আবাসনের নাম?
গৌরীকুঞ্জ।